হ্যালো বন্ধুরা, আমার the food fusion চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সহজ উপায়ে সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আজ রবিবার, যেরকম ছুটির দিন সেরকমই একটা ভীষণ মনোরম একটা সুন্দর ওয়েদার। আর এই ওয়েদারে স্পেশাল কিছু খাওয়া হবে না সেটা তো একদমই হয় না। তাই আমার আজকের স্পেশাল রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটাও আবার ধাবা স্টাইল। তো এটা হচ্ছে আমার চিলি চিকেনের রেসিপি। ফ্রাইড রাইসের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেখানে দেখে নিতে পারো, আর লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। চলো শুরু করা যাক আমার আজকের চিলি চিকেনের রেসিপি। তো এখানে আমি 500 বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। আর আমি এখানে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য একখানা ডিম। খুব ভালোভাবে আমি এখানে এটা ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য এখানে কিন্তু আর কিছু লাগছে না। এখানে চিকেনের ম্যারিনেশনটা স্মুথ করার জন্য আমি সবশেষে ইউজ করেছি কিছুটা পরিমাণে তেল। আবারও খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিলাম। এদিকে আমি কড়াইতে তেল গরম করে পকোড়াগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। লালচে ব্রাউন হয়ে গেলে আমি এখানে পকোড়াগুলো তুলে নেব। এদিকে আমি একটা পাত্রে গরম জল করে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা সিদ্ধ করে নিয়েছি এবং সেটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা চিলি পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন কুচি। মিডিয়াম ফ্লেমে রেখে হালকা করে আমি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি পেস্টটা, যেটা আমি শুকনো লঙ্কাটা দিয়ে বানিয়েছিলাম। আবারও মিডিয়াম ফ্লেমে রেখে আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। দেখো দানা দানা হয়ে যাওয়া মানে এটা আমার ভাজা হয়ে গেছে। এই সময়ই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। হাই ফ্লেমে রেখে আমি এটাকে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ ভিনিগার, কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও খুব ভালোভাবে হাই ফ্লেমে রেখে ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কেচাপ, দিচ্ছি 1 চামচ রেড চিলি সস, আর এখানে দিয়ে দেব আমি 1.5 চামচ মতো সয়া সস।
খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টেস্টের ব্যালেন্সটা করার জন্য চিনি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পকোড়াগুলো। আবারও এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে তোমরা যদি ড্রাই চিলি চিকেন পছন্দ করো তাহলে কিন্তু এইভাবেই সার্ভ করতে পারো, আর গ্রেভি চাইলে জল অ্যাড করতে পারো। আমি এখানে গ্রেভি করব বলে এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে। খুব ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেব কর্নস্টার্চ, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। হাফ কাপ জলে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা অ্যাড করতেই আমার চিলি চিকেনটা ভীষণই ঘন হয়ে গেছে এবং খুব সুন্দর একটা কনসিস্টেন্সি এসেছে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। তো আমার এখানে চিলি চিকেনের রেসিপি ডান, এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তো আমার এখানে চিলি চিকেনটা সিরিয়াসলি বলছি দারুণ খেতে হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, কথা দিচ্ছি ভীষণই ভালো লাগবে। আর আমার চিলি চিকেনের সাথে যে ফ্রাইড রাইস আছে সেই ফ্রাইড রাইসের আমি রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে আমার চ্যানেল থেকে সেটা দেখে নিতে পারো। আর লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তোমরা কিন্তু ফিডব্যাক দিতে একদমই ভুলে যেও না। তো বন্ধুরা, আজ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু সাবধানে থেকো। টাটা।